আসসালামু আলাইকুম। জুতা টিভির বিকাল 14টা 65 মিনিটের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি রুগা মিয়া। প্রথমেই শিরোনাম পড়ছি। বই পাওয়ার অভিযোগে তিনজনের মৃত্যু। সারা দেশে লীগ এবং বদনা গ্রুপের পক্ষ থেকে ঝগড়ায় 25 জন আহত। ব্রাহ্মণবাড়িয়ায় 20 জন মানুষের সংঘাতে 35 জন আহত। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। সর্বপ্রথম আমরা শুরু করছি শোক সংবাদ দিয়ে। বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তরমুজ আলী নতুন একটি বই প্রকাশ করেছেন। বইটি নিয়ে নেটিজেন পাড়ায় চলছে তুলপাড়। বইটি নিয়ে সারা দেশে চলছে হই হট্টগোল এবং ঝগড়া ঝামেলা। বইটির নতুন প্রকাশনা প্রকাশিত হওয়ার পরপরই ফ্যান ফলোয়ারদের মধ্যে পড়ে যায় আগ্রহ, কিন্তু যে পরিমাণ সাপ্লাই দেওয়ার কথা ছিল তরমুজ আলী সেটি দিতে পারেননি। বইয়ের সেই পরবর্তী সংস্করণ নিয়ে তিনি এগোতে পারছেন না। কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার সুবাদে তিনি মাসে লাখ লাখ টাকা কামাতে পারলেও এখন বই নিয়ে কোনো কিছু করতে পারছেন না। খবর নিয়ে এও জানা গেছে যে প্রথম দিকে তিনি চ্যাটজিপিটির সাহায্যে কয়েকটি কবিতার সংকলন করলেও এখন নাকি সেই চ্যাটজিপিটি তাকে সাহায্য করছে না। এই চারজনের মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। আমাদের জুতা টিভির পক্ষ থেকে আমরা শোক সন্তপ্ত পরিবার তাদের কাছে সমবেদনা জানাচ্ছি। এই মুহূর্তে আমাদের জুতা টিভির senior staff reporter mister Sagir আলীর কাছে। সগির আলী আমাদেরকে এই মুহূর্তের লাইভ খবর আপনাদের সামনে উপস্থাপন করবেন। আমরা চলে যাচ্ছি। সগির আলী, মিস্টার সগির আলী, আপনি কি শুনতে পাচ্ছেন আমাদের খবরের পরবর্তী অংশ? মিস্টার সগির আলী, আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ রুকামি, আমি শুনতে পাইতেছি। হ্যাঁ হ্যাঁ, এখন আমি বর্তমানে আছি কন্ট্রাক্টর
এই এই মিয়া, কন্ডাক্টর কি? Content creator.
Condom creator Tarmuz Ali.
এই মিয়া, কন্ডম ক্রিয়েটর কি? Content creator.
কন্টেন্ট ক্রিয়েটর তরমুজ আলীর সামনে। এখন আমরা তরমুজ আলীর সামনে অনুপ্রেরণার আরেক নাম তরমুজ আলী ভাই। এখন তরমুজ আলী ভাইয়ের কাছে আমরা যাইতেছি, ওনার বই লেখার উদ্দেশ্য আর কিসের জন্য বইটা লেখছেন তার অনুভূতিটা, অনুপ্রেরণাটা জানতে চাই। ভাই কিছু বলবেন আমাদেরকে? আমরা
হ্যাঁ, অবশ্যই বলবো, অবশ্যই বলবো। আমার এটি বের করেছি অবশ্যই একটা কারণ আছে, অবশ্যই এই বইটি আমি বের করেছি অবশ্যই একটা যুক্তি আছে। এখন বইটি আমি গানে গানে বলবো আমার মনের কথা। এই বইটি লেখার কারণকে আমি গানে গানে বলবো, আপনারা সবাই শুনবেন। বইটি আমি লিখেছি অনেক কষ্ট করে। ঘরে যাই, বাহিরে যাই, দোকানে পাটে যাই, যেমন স্ত্রী তেমন সদা, সবার কাছে গেলেই শুধু টাকা আর টাকা। যার কাছে যায় সেই বলে টাকা দো বাবা টাকা। এই টাকা রুজি করতে যে লাগে কত কষ্ট, কেউ তো বুঝে না আমার আপন স্বজনেরা। ঘরে গেলে স্ত্রী বলে যাবে মার্কেটে, টাকা আমি বাবা পাবো কই, সেটা তো বুঝে না আমার স্ত্রী। সন্তানের কাছে গেলে বাবা কাবো মিটে টাকা দাও, টাকা আমি পাবো কোথায় সেটা সন্তান বুঝে নাই। বাজারে গেলাম খরচের জন্য, রিন্দার আমাকে ধরেছে বেড়ে, বাবা আমি টাকা পাবো কই সেইটা তো রিন্দার বুঝে না বাবা। আমাকে করেছে কত মদ্যপান, কত করেছে আমাকে মারধর, এই টাকার জন্য হয়েছে আমার জীবন সর্বনাশ। আমি বলতে চাই এই টাকা হলো মানুষের সর্বনাশ। আমি বলতে চাই এই টাকা হলো মানুষের।
अबे साले।
ভাই ক্যামেরা দিকে তাকিয়ে বলেন।
আসতে বলবেন, ভয় পাইছি তো। হ্যাঁ, আবার আমি শুরু করলাম। হ্যাঁ, আমি টাকা ভাঙ্গার গর্জন, এই বই যে নিয়েছে সেই জানে এই বইয়ের মধ্যে কি আছে এমন লেখা, যে পড়বে সেই জানবে বইয়ের মধ্যে আছে কি এমন কি জাদুঘরি লেখা। আমি ভাই বলতে চাই এই টাকার জন্য হয়েছে জীবন বরবাদ, এই টাকার জন্য হয়েছে আমার সর্বনাশ।
अच्छा ठीक है, समझ गया।
স্ত্রীর সন্তান কিছু আমাকে ভালো পায় না, এই টাকা থাকলে সবাই আমাকে মায়া মহব্বত করে। আমি এই আমার দর্শক শ্রোতাদের বললে একটি বই আমি আবিষ্কার করেছি, টাকা ভাঙ্গার গর্জন। যে নিয়েছে বই আগে 100 টাকা বেচতাম, এখন আমার দর্শক শ্রোতা এমন এমন বেড়েছে 1000 টাকা বই নিতে তারা বাধ্য। এই টাকার বই যদি আমি 1000 নয় 3000 টাকা বিক্রি করি, তবু আমার কমবে না কোনো সম্মান, তবু কমবে না কোনো।
আপনার এই বই জন্য অনেক ফ্যান ফলোয়ার পাগল হইছে, মারাও গেছে। এর উদ্দেশ্য আপনার কিছু বলার আছে?
হ্যাঁ ভাই, অবশ্যই বলার আছে। এটা আমি খুব দুঃখিত, অনেক কষ্ট পেয়েছি। আমার বইটি নেওয়ার জন্য অনেক মানুষ, এই যে অনেক মানুষ, হাজার হাজার মানুষ আমাকে তারা মানুষ ভালোবাসে, আমার বইটিকে ভালোবাসে, আমার লেখাকে ছন্দকে তারা ভালোবাসে। এই জন্য আমি অনেক দুঃখিত। এরা আমার ভাই কথা বলতেছি, অনেক কষ্ট পেয়েছি, এসে আমি খুব দুঃখিত। আর ভালোবাসা মানুষ মানে আমার বইটি নেওয়ার জন্য তারা অনেক কষ্ট করেছে। এই চারজন মানুষ মারা গেছে। আমি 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 তরমুজ বলতেছি, আমি চারজনের দায়িত্ব আমি গ্রহণ করলাম, ঠিক আছে? কি বলবো, আমি চারজনের দায়িত্ব আমি গ্রহণ করলাম, ওরা যা কিছু লাগে সব কিছু আমি দেবো।
अबे साले, अबे साले।
আই মিয়া, দূরে আসেন। বইটি আমি লিখেছি তরমুজ আলী, আপনারা সবাই দিবেন আমার জন্য তালি। আমি আপনাদের ভালোবাসা পেলে আরো লিখবো ভাই বই, আরো আমি ভালোবাসা মিলিয়ে দেবো আপনাদের মাঝে ভাই। আপনারা থাকবেন আমার পাশে, আমি থাকবো আপনাদের পাশে। আপনাদের অনুপ্রেরণায় আমি হলাম তরমুজ আলী ভাই।
অনুপ্রেরণার আরেক নাম তরমুজ আলী ভাই। এখন আমি সরাসরি স্টুডিওতে চলে যেতেছি আতারবাড়ি গাতা টাউন থেকে। আমি জুতা টিভির সাংবাদিক, সিনিয়র সাংবাদিক সগির আলী। ধন্যবাদ।
সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের শুনতে পারলেন এই অবস্থা। পরিস্থিতি সর্বশেষ হচ্ছে তরমুজ আলীর বইয়ের সংস্করণ না পেয়ে ফ্যান ফলোয়ারদের আত্মহত্যা, এই নিয়ে সংঘর্ষে চারজনের মৃত্যু হয়েছে। আমরা আমাদের পরিবারের পক্ষ থেকে শোক সন্তপ্ত পরিবারকে আমরা আমাদের শোক প্রকাশ করছি, পরিবারের প্রতি আমাদের শোক প্রকাশ করছি।
তাহলে তুমি দেখে একটা চলিও।
কিতা বেটা দেখতাম বেটা, তুই দেখছ নি বেটা, অত বড় বেটা তুই।
আমি যাও, তুমি দেখে একটা চলিও।
ইমু ফোন একটা আছে বেটা, আমার তো ফোনও নাই বেটা। তুই ফোন দিলি আর দাঁড়ে দে কোন হুরতা জানা বর্তা জানা সেটা দেখছ নি বেটা।
কই দিতে তুমি দেখি
আমি এটা তোর মোবাইল দিছি মহাকবি, কারণ বই আনতাম।
ফের বই
টেকার বই, টেকা ভাঙ্গার গর্জন, টেকার জ্বালা আমার জান বাঁচেন না, খালি টেকা টেকা টেকা।
এটা ঠিক আছে, ঠিক আছে না?
ও তুই জানোস নি গান
ও বুঝছি মোবাইল
মহিলা দেখছ তুই যা, আমি যাইতাম দি, তুইও যা।
হ্যাঁ বেটা, আমি দিতাম, আমি দিলাম
এ বেটা আমি তুই যাম, তুই তো আমার পাগল বানাইছিস বেটা। তুই রুমাল বড় খারাপ রে। হ্যাঁ তাহলে ছোলা যায়, আমি তো আগে ফুলের বাড়ি যাইতাম, আমি আতার বাড়ি, ই আমার দেখ করে ভালাই দে উরতালি ছোলানি দরবার না হল দেবো যাই।
বেটা। কিতা কইলে আমি বলে খারাপ কিতা কইল? লাইবা মাই লাগবো। মানুষের দ্বারা চলতে না, লাইফের দ্বারা চলতে না। মানুষের বই কিনতে বই একটা কিতা বইয়ের মাঝে অনেক টেকা। আমি একটা কিনতে হইব, দেখতে হইব টেকা সবই নিয়ে কিনিয়া। ফেসবুকেও অত দ্বারা ঢুকতে পারি না, বাস্তব জীবনেও চলতে পারি না, ওটা লাইব মাই লাগবো। সম্মানিত ভিউয়ার্স, সালাম আলাইকুম।
এই মুহূর্তে আপনাদের
সামনে উপস্থিত হয়েছি একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে।
বিষয় নিয়ে।
এখন পর্যন্ত আমি ফেসবুকে ঢুকতে পারছি না একটি বইয়ের জ্বালায়, বাইরের দুনিয়ায় আমি টিকতে পারতেছি না বইয়ের জ্বালায়। এই বইয়ের মাঝে কিতে আছে আল্লাহ মাহমুদে জানি, এটা মাত্র 20 পৃষ্ঠার বই, এটার মধ্যে কি সুরা বান্ধা, এটার মাঝে 1000 টাকা দাম হইতো। 20 পৃষ্ঠা বইয়ের মধ্যে দাম হইতে আসলো 10 টাকা কি 5 টাকা। এ অথচ কন্টেন্ট ক্রিয়েটার হইয়া ইয়া ফায়দা লয়। এর মধ্যে আমি ফতি যাইতে আসলাম, দেখি মনু মিয়া আমি বই কিনতিয়া টেহা ভাঙ্গার গর্জন। তাই এবার সেলিব্রিটির বই কিনা লাগবো। তোর মোবাইল হলো তাইনের অনুপ্রেরণা, অনুপ্রেরণা এক নাম হলো তসফ তরমুজ ভাই। এটা আপনারা চিন্তা দেখুন এই বিষয়টা কিটা, এই বিষয়টা অনেক খারাপ জিনিস, এটি আমাদের নষ্ট করতেছে। সমাজ নিয়ে আমরা কিভাবে চলবো? মানুষ শিক্ষিত মানুষের কথা শুনতেছে না, তারা শুধু কন্টেন্ট ক্রিয়েটার ও ভাইরালের দিকে এগুতেছে। এই ভাইরালের দিকে আমাদের খাইয়া ফেলাইব। দর্শক শ্রোতা, এখনো সময় আছে, আপনাদের বুঝ বুঝেন ও আধুনিক হন। ধন্যবাদ সবাইকে।